Wow, done, I am full. Actually সব খেয়ে কমপ্লিট করেছি, but tuna is the best.
হ্যাঁ বন্ধুরা, আমার কক্সবাজার ট্যুরটা শুরু করলাম, হোপফুলি খুব মজা হবে।
Welcome Cox's Bazar. So আমরা এখন লাগেজগুলো নিয়ে নেব। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে খুব ভালো মতো চলে এসেছি কক্সবাজারে। সো আমরা এখন হোটেলে ঢুকবো, হোটেল বাসুতি বেই। Cox's Bazar sea beach. Actually এত বড় কিছু দেখে আমার মনটা অনেক বড় হয়ে গেছে এবং মানে হালকা ঠান্ডা, উইন্টার, বাট খুব হালকা ঠান্ডা, খুব ভালো লাগতেছে। পাহাড়, বিগ বিগ পাহাড়, সমুদ্র, এগুলো দেখলে আসলে খুব ভালো লাগে। Very entertainment.
First টাইম মাম, এটা কি দিলেন?
গরম মাঝে হওয়ার লাগাইছে।
চিনি, একটু লবণ ঝাল করবে না?
এটা চিনি, তারপরে আদা বাড়া আছে, জিরা বাড়া আছে, সব আছে। এই যে এটা হচ্ছে আদা বাড়া,
এটা
এটা আদা বাটা, এটা তো
হ্যাঁ
এটা মরিচ
মরিচ বাটা।
জি, এটা হচ্ছে লবণ বাড়া।
দেন একটা। হ্যাঁ,
কি আরেকটা আছে হলমট, এটা দিমু, হলমটটা দিমু, এটা দিলে খেতে পারবেন না আবার।
হলমার্ক কি?
ফ্যাশন কুল।
আমরা এখন ডিনারের আইটেমগুলো সিলেক্ট করব। মূলত এখানে ফিশ আইটেমগুলোই বেশি। আবার দেখছেন এখানকার ফ্রুটগুলো অনেক ফ্রেশ, হ্যাঁ অনেক মজা। আর রাতের কক্সবাজার এত সুন্দর, আসলে না দেখলে বিশ্বাস করা যায় না। Wow, really so very beautiful.
ছয়শো পঞ্চাশ কি পার কিলো না পিস?
Piece piece.
ও রূপচাঁদা,
চারশো টাকা আর এটা তিনশো টাকা পার পিস।
ওকে। আর এটা কি কোরাল?
কোরাল, লাল কোরাল,
আর এটা কি সুরমা না ইয়া মাছ?
স্যালমন, ইন্ডিয়ান স্যালমন,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এর এটা কেজি কেজি কত?
নয়শো।
সো ফাইনালি আমরা টুনা মাছ ফিক্সড অ্যান্ড চারটা রূপচাঁদা ফিক্সড ফ্রাই করব।
ক্র্যাবগুলো কেজি দিয়ে কেটে নেওয়া হচ্ছে, আর দেখতে ভালোই লাগছে। এদিকে রূপচাঁদাটাও প্রসেস করা হচ্ছে। আসলে মাছগুলো দেখে অনেক অনেক ফ্রেশ মনে হচ্ছে, আশা করি অনেক মজা হবে। আর এদিকে একটা হচ্ছে কাঁকড়ার পিস, মানে ক্র্যাবের পিস, অনেক হেলদি মনে হচ্ছে, অনেক টেস্ট হবে। খাবার পরে রিভিউ দেবো, সাথে থাকুন।
টুনা মাছ কাটিং চলতেছে।
হ্যাঁ।
ওয়াও, এটা পুরোটা কি হবে? ফ্রাই হবে না? ফ্রাই অ্যান্ড গ্রাব ফ্রাই, আর দুইটা রূপচাঁদা বারবিকিউ।
এটা শুধু অনলি কয়লা।
So fry. ভাই এটাতে ঝাল ভারী দিতে বলছিলাম, দিছেন? টেস্ট। এখন আমাদের দেখতে হবে যে টুনা এবং হচ্ছে রূপচাঁদা কতটুকু টেস্ট হয়। সো আমাদের পরোটা চলে আসতেছে, দেন আমরা ট্রাই করব পরোটা দিয়ে। ওয়াও, এটা হচ্ছে ইয়া রূপচাঁদা ফ্রাই, হ্যাঁ, আর এটা হচ্ছে যে ইয়া টুনা মাছের বারবিকিউ। তো ফার্স্ট অফ অল আমরা ট্রাই করব যে রূপচাঁদার ফ্রাইটা।
ম্যাগি মশলা মিলেছে, ম্যাগি মশলা মিলেছে।
হ্যাঁ, হুম, জোস, অনেক মজা। আচ্ছা, যদি আমরা এটা ট্রাই করি বারবিকিউ টুনা, অস্থির। It's little different but অস্থির। তো এখন আমাদের পরোটা আসবে, দেন পরোটা দিয়ে খাবো। ওকে, আমাদের পরোটা চলে আসছে, এখন পরোটা দিয়ে আমরা ট্রাই করবো। Tuna much, this is the best, this is the best tuna মাছ। আসো এবার। Wow, done, I am full. Actually সব খেয়ে কমপ্লিট করেছি, but tuna is the best tuna fry. তো নেক্সট টাইম আমি যখন আসবো tuna and coral best.
কি
But কি বলে রূপচাঁদা, রূপচাঁদা অ্যাভারেজ অ্যাকচুয়ালি খুব একটা ভালো লাগেনি।
কি রূপচাঁদা।
টুনা বেস্ট। ক্র্যাব কাঁকড়া, কাঁকড়াও অনেকটা ভালো লাগছে। এখন স্প্রাইট খেয়ে কিছুটা হজমের চেষ্টা করব।
ওটা ওই যে কন্টাক্ট লিস্টে থাকে না, ছিল না ওইটা।
এই তো আজকের মতো গুড নাইট। অস্থির।
রাতের সমুদ্রের ঢেউ দেখতে অনেক সুন্দর লাগে। এই ছিল কক্সবাজারের আমার ছোট্ট একটা ট্যুর। আপনারাও বেশি বেশি ঘুরবেন, বেশি বেশি মন মাইন্ড রিফ্রেশ হবে। সো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।